দর্শক, ব্রেকিং নিউজ, বাংলাদেশ ইস্যু নিয়ে চীন এবং পাকিস্তানের ভিতরে আলোচনা হয়েছে এবং বাংলাদেশকে রক্ষায় চীন এবং পাকিস্তান ঐক্যবদ্ধ হয়েছে, যে কোনো মূল্যেই হোক বাংলাদেশকে রক্ষা করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে বাংলাদেশ বিষয়ে চীন এবং পাকিস্তানের এই বৈঠকে বসতে হলো কেন? তার মানে কি আমাদের থেকেও বেশি নিউজ অবশ্যই তাদের কাছে আছে, গোয়েন্দা তথ্য আছে, তার মানে কি এটা প্রমাণিত বা তারা তথ্য পেয়েছে যে হয়তো ভারত বাংলাদেশকে আক্রমণ করবে। এই কারণেই চীন পাকিস্তান জরুরি ভিত্তিতে মিটিং এ বসে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই অঞ্চলে ভারতকে দাদাগিরি করতে দেওয়া যাবে না। এবং এই ধরনের একটা নিউজ দিয়েছে খোদ ভারতেরই পত্রিকা, যেখানে বলতেছে যে ভারত নিজেই আসলে শঙ্কায় আছে। দেখুন, মুস্তাফিজকে বাদ দেওয়াকে কেন্দ্র করে যেটা হয়েছে আপনারা সবই জানেন যে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছে, বিনিময়ে বাংলাদেশ বলেছে তারা বিশ্বকাপে যে টিম সেটা তারা ভারতে পাঠাবে না। এবং এরপরেই কিন্তু ভারত নড়ে চড়ে বসেছে এবং ভারত বুঝতে পেরেছে যে এই মুস্তাফিজের 9 কোটি টাকা সেভ করতে গিয়ে আমাদের প্রায় 100 কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে, ম্যাচগুলো হবে না, ম্যাচের প্রস্তুতি, ওই দিনে টিকিট বিক্রি, আইপিএল সত্তর টেলিভিশন দেখাবে না বাংলাদেশে, সবকিছু মিলিয়ে ভারত একটা বিশাল ধরা খেলো। কিন্তু অবশ্যই এইসব ধরায় মানে 100 কোটি 200 কোটি টাকা এইসব মানে বাংলাদেশ ভারত এসব দেশের মতো দেশে কি আসা যায়, তাই না? কিন্তু কথা হচ্ছে যে প্রেস্টিজ ইস্যু, যে তুমি আমার দেশের খেলোয়াড়কে আইপিএল থেকে বিনা কারণে বিনা দোষে বাদ দিলা, আমি কিছু করে বসে থাকবো? থাকবো না। গোলামির দিন শেষ, ওই গোলামির দিন হাসিনার সঙ্গেই পালিয়ে গিয়েছে 5ই আগস্ট। এবং তারপরে বিভিন্ন জায়গায় হুমকি ধামকি, এবং আপনারা জানেন যে গত পরশু দিন মার্কিন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলা রাজধানী কারাকাস আক্রমণ চালিয়ে একদম খোদ প্রেসিডেন্টকে প্রাসাদ থেকে তুলে নিয়ে আমেরিকায় বিচার করা হচ্ছে এবং সমস্ত বিশ্ব হতবাক। এবং এই ঘটনায় পুরো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হয়েছে, বা যেহেতু কাজটা আমেরিকা করেছে কাজেই সবাই নিন্দা জানিয়ে চুপ করে আছে, এছাড়া করারই কি। এখন এই যখন অবস্থা, তখন অনেক জায়গায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই দিয়ে ছবি বানিয়ে দেখাচ্ছে যে ডক্টর ইউনূস ভারতের বায়ুসেনাদের হাতে বন্দী, দুইজন দুই পাশে হাত দিয়ে ধরে রেখেছে, মানে এটা এআই দিয়ে তৈরি করা। এবং এগুলো কিন্তু ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা খুব শেয়ার করতেছে, হতেও পারে, অনেকে চিন্তা করতেছে। তো এই যখন অবস্থা, তখন অনেকে বলে যে আমরাও পারি এরকম ইউনূসকে ধরে নিয়ে আসতে, এই আমেরিকা যেমন ওই কারাকাসে গিয়ে মাদুরোকে ধরে নিয়ে আসতে বিচারের জন্য, আমরাও এরকম ধরে নিয়ে আসবো আর এসে ওই দিল্লির কোর্টে বিচার করবো। কেন বিচার করবে? ওই হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা। আচ্ছা, একটা কথা বলি, বাংলাদেশে 100%-এর ভিতরে 90% মুসলমান, 10% হিন্দু। তাহলে যদি বাংলাদেশে 10 জন লোক মারা যায়, তার ভিতরে একজন তো হিন্দু থাকে, তাই না? আর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, এটা অস্বীকার করার কিছু নাই। তো যখনই হিন্দু মারা যায়, দু একজন মারা যায় সাম্প্রতিক সহিংসতায়, বাট বেশিরভাগই মারা যায় ছিনতাইকারী বা এরকম আছে তো বাংলাদেশে। বাংলাদেশ তো আসলে আইন শৃঙ্খলা ভালো না, তো এগুলোকে ইস্যু করা হয়। তো এইসব বিষয় নিয়ে মূলত চীন পাকিস্তান বৈঠকে বসেছে যে যে কোনো মূল্যেই হোক বাংলাদেশকে রক্ষা করতে হবে। এবং দর্শক, বর্তমানে যেভাবে বিশ্ব পরিস্থিতি, তাতে আসলে একটা জোট করলে ভালো আর কি, যদি সেই জোটের সঙ্গীরা বিশ্বস্ত হয়। তো এখন চীন অবশ্যই অনেকে বিশ্বাস করে না, কারণ অনেকে মনে করে যে চীন তো ভেনেজুয়েলাকে উদ্ধার করতে যায়নি। বাট তারপরেও একটা জোটের গুরুত্ব আছে, কারণ জোট হলে আসলে মূল্যায়নটা বাড়ে, কারণ আমাদের দেশ তো ছোট দেশ, তাই না, আরো ভারতের পেটের ভিতরে। এই জন্য আমাদের একটা জোট দরকার যারা আমাদেরকে হেল্প করবে। পাকিস্তান, চীন, চীন অবশ্যই ভালো হয়, চীন শক্তিশালী দেশ। তো যাই হোক, আমি মূল আলোচনায় চলে যাই যে আসলে কি কি বৈঠক হয়েছে। আনন্দবাজার পত্রিকা লিখেছে যে বৈঠকে কাশ্মীর ও বাংলাদেশ ইস্যু, দক্ষিণ এশিয়ায় একতরফা পদক্ষেপের বিরোধিতা করার বার্তা চীন ও পাকিস্তানের বৈঠকে। বৈঠকের পরে দুই দেশের যৌথ বিবৃতি প্রকাশ করা হয়। সংবাদ সংস্থা পিটিআই এর খবর অনুযায়ী বাংলাদেশ প্রসঙ্গ তুলে ধরে শনিবারের বৈঠকে নয়া প্রস্তুতির কথা বলা হয়েছে। বাংলাদেশ প্রসঙ্গ তুলে ধরে শনিবারের বৈঠকে নয়া প্রস্তুতির কথা বলা হয়েছে। বৈঠকে বসেছিল চীন ও পাকিস্তান এবং সেই আলোচনা উঠে এসেছে কাশ্মীর ও বাংলাদেশ প্রসঙ্গ। বৈঠকে চীন ও পাকিস্তানের বার্তা, দক্ষিণ এশিয়ায় যে কোনো একতরফা পদক্ষেপের বিরোধিতা করবে তারা। গুরুত্ব দিতে বলা হয়েছে চীন, পাকিস্তান ও আফগানিস্তানের বিদেশ মন্ত্রীদের সঙ্গে আলোচনাতেও। বৈঠকের পরে দুই দেশের যৌথ বিবৃতি মানে জয়েন্ট স্টেটমেন্ট প্রকাশ করা হয়। সংবাদ সংস্থা পিটিআই এর খবর অনুযায়ী বাংলাদেশ প্রসঙ্গ তুলে ধরে শনিবারের বৈঠকে নয়া প্রস্তুতির কথাও বলা হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পরে চীন, পাকিস্তান ও বাংলাদেশের ত্রিপাক্ষিক সহযোগিতার, খেয়াল করুন, শেখ হাসিনা সরকারের পতনের পরে চীন, পাকিস্তান ও বাংলাদেশের ত্রিপাক্ষিক সহযোগিতার নতুন ফল পেতে প্রস্তুতি নিতে বলা হয়েছে। পাক চীন যৌথ বিবৃতি অনুযায়ী দুই দেশ আন্তর্জাতিক নিয়ম মেনেই দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শান্তি শৃঙ্খলা ও স্থিতাবস্থা বজায় রাখার ক্ষেত্রে জোর দিয়েছে। স্থিতিশীলতা বজায় রাখতে যে কোনো একতরফা পদক্ষেপের বিরোধিতার অমীমাংসিত বিষয়গুলিকে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার প্রয়োজনীয়তা আছে বলেও জানানো হয়। বিবৃতি অনুযায়ী জম্মু ও কাশ্মীর সম্পর্কে পাকিস্তানের অবস্থান এবং ওই অঞ্চলে উন্নয়ন প্রসঙ্গে ইসলামাবাদের তরফে জানানো হয় চীনকে। ঐতিহাসিক বিরোধ মেটাতে জাতিসংঘের প্রস্তাব মেনে দ্বিপাক্ষিক চুক্তি অনুযায়ী শান্তিপূর্ণ সমাধানের বার্তা দেওয়া হয় চীনের তরফে। বিবৃতিতে সিন্ধু জলশক্তি ও ভারতের কথা উল্লেখ না থাকলেও আন্তঃসীমান্ত সম্পদ নিয়ে আন্তর্জাতিক চাহিদার পূরণের জন্য দুই দেশের সমঝোতা ইত্যাদির কথা বলা হয়। এবং দেখেন, তাইওয়ান, তিব্বতের জিজাং, হংকং এবং দক্ষিণ চীন সাগর ইস্যুতে চীনের অবিচ্ছেদ্য অংশ দাবি করে বেইজিং এর পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। পাকিস্তান কিন্তু এখন এই চীন এবং আমেরিকা দুজনকে পক্ষে রাখতেছে। ট্রাম্পকে বলছে আমি তোমাকে আমার বিপুল খনিজ সম্পদ দেবো, আর চীন তো আগে থেকেই আছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় পাকিস্তান আফগানিস্তানের মধ্যে একটা বিরোধ চলতেছে, মাঝে মধ্যে যুদ্ধ হয়। তো এই কারণেই আর কি চীন উদ্যোগ নিয়েছে এটাকে একটু ইয়ে করার আর কি, এটাকে শীতল করার উদ্যোগ নিয়েছে। দর্শক, অবশ্যই এটা ভালো উদ্যোগ, কারণ পরাশক্তিগুলো এখন যে কোনো সময় যে কোনো কিছু করে বসতে পারে। কারণ 2022 সালে রাশিয়া ইউক্রেনে হামলা চালালো, বা এই 2026 সালে ট্রাম্প ভেনেজুয়েলা হামলা চালালো, তার মানে হচ্ছে বৈশ্বিক যে অর্ডারটা এটা ভেঙে পড়েছে। এখন যে কেউ ইচ্ছা করলে যে কিছু করতে পারে। আবার সেই স্নায়ু যুদ্ধের মতো পরিস্থিতি, আবার সেই মানে মনস্তাত্ত্বিক লড়াইয়ের পরিণত হয়েছে। এখন ছোট দেশগুলো নিরাপদ নয়, আমাদের বাংলাদেশের মতো ছোট দেশগুলো নিরাপদ নয়। সুতরাং আমাদের এখন দরকার জোট। এখন এই যেই নতুন চীন পাকিস্তান বাংলাদেশ জোট, এই জোটটা আসলে হওয়া উচিত। এবং ডক্টর ইউনূস আর অল্প কয়েকদিন আছে, মনে হয় মাসখানেক আছে বা তার একটু বেশি, তার উচিত আসলে মানে উনি বিদায় নেওয়ার আগেই যাতে এই জোটটা তৈরি হয়, চুক্তি সহি এবং কার্যকারিতা হয়। আমি জানি না আসলে এটা কতটুকু হবে, কারণ জোট তো আর তার ব্যাপার না, এখানে চীন জড়িত, পাকিস্তান জড়িত, আরো নানা বিষয় আছে এবং এই জোটের কি আইন হবে, কি কারণ হবে, সব মিলিয়ে আমি জানি না আসলে তিনি পারবেন কিনা, বাট একটা জোট করার দরকার। এটা গেল একটা মত যে এই জোটটা করলে আসলে ছোট দেশগুলো ভালো থাকবে এবং ছোট দেশগুলোকে আক্রমণ করতে পারবে না ভয়। বাট আরেকটা বিষয় আছে যে আসলে জোট না করাই ভালো, জোট করে খেপিয়ে তুললে আরো আক্রমণ বেশি হয়। যেমন ইউক্রেন চেয়েছিল ন্যাটো জোটে যোগ দিতে, আমেরিকা বলছিল আসো আসো আসো, পরে রাশিয়া আক্রমণ করলো, এখন ইউক্রেনের পাশে আর কেউ নাই, ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্ষা করতেছে দেশে দেশে ঘুরে। আর দ্বিতীয়ত এই যে ভেনিজুয়েলা, সে রাশিয়া এবং চীনের কাছে অনেক হেল্প পাইছিল এবং ভেনিজুয়েলা কিন্তু এই চীনকে স্বল্প মূল্যে তেল দিত, চীনের কিন্তু খনিজ সম্পদ নাই, তেল দিত। আর ওই রাশিয়ার নিজের তেল আছে, সমস্যা নেই। রাশিয়া আবার ইউক্রেন যুদ্ধে দুর্বল হয়ে গেছে। পরে যখন আমেরিকা আক্রমণ করলো তখন কিন্তু কেউই আসে নাই, চীন রাশিয়া কেউই ভেনেজুয়েলাকে বাঁচাইতে আসে নাই, তারা শুধু নিন্দা প্রস্তাব দিয়ে শেষ করেছে। এখন এমন চুক্তি আমাদের দরকার নাই যে যদি ভারত বাংলাদেশকে আক্রমণ করে তাহলে ওই পাকিস্তান এবং চীন নিন্দা জানিয়ে শেষ করবে, এমন দরকার নেই। আবার আরেকটা কথাও আছে, যেমন চীন পাকিস্তান বাংলাদেশ যদি একটা জোট করে যে একটা দেশ আক্রান্ত হলে অন্য দুইটা দেশ এগিয়ে আসবে হেল্প করার জন্য। এখন মনে করেন কাশ্মীরের এখান দিয়ে পাকিস্তান ও ভারত যুদ্ধ বেজে গেল, এখন বাংলাদেশ কি যাবে সেখানে ভারতের সঙ্গে যুদ্ধ করতে? আমার তো মনে যাওয়া ঠিক হবে না। এরকম হয়, যেমন একটা জিনিস দেখেন, কদিন আগে হলো না পাকিস্তান সৌদি আরব জোট, যে এক দেশ আরেক দেশকে বিপদ আপদে রক্ষা করবে, পাকিস্তান আক্রান্ত হলে সৌদি আরব রক্ষা করবে, আর সৌদি আরব আক্রান্ত হলে পাকিস্তান রক্ষা করবে। কিন্তু বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে শুধুমাত্র সৌদি আরব আক্রান্ত হলেই পাকিস্তান রক্ষা করবে, পাকিস্তান আক্রান্ত হলে সৌদি আরব আসবে না। আচ্ছা, এই পাকিস্তান সৌদি আরব চুক্তির পরে কিন্তু আফগানিস্তান পাকিস্তানকে আক্রমণ করেছিল, তাহলে কি সৌদি আরব পাকিস্তানের হয়ে আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ করেছে? করে নাই তো। আবার যদি ভারত পাকিস্তান যুদ্ধ আবার বেজে যায়, আপনি কি মনে করেন যে সৌদি আরব আসবে ভারতের সঙ্গে যুদ্ধ করতে? আমি মনে করি না। সুতরাং চুক্তি হলেই হবে না, যে চুক্তিতে একটা ইয়ে থাকতে হবে যে আমি ছোট দেশ বাংলাদেশ, আমি ভাই তোমাদেরকে হেল্প টেল্প করবো, মানে ব্যবসা বাণিজ্য দিয়ে বিভিন্ন চুক্তি মুক্তি আমাদের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তি, বাট ওই যুদ্ধ বাজলে আর যদি আমি আক্রান্ত হই তাহলে আমাকে তোমরা হেল্প করবা, আর তোমরা আক্রান্ত হলে আমার হেল্প করার বাধ্যবাধকতা নাই, আমি ছোট দেশ ছোট মানুষ। এই যদি এরকম চুক্তিতে আসা যায় তাহলে ভালো হয়, কারণ আমরা কিন্তু শুধু আত্মরক্ষাই করব। এখন যদি ভারত চীনের সঙ্গে যুদ্ধ বাজে সেটার অংশ আমাদের হওয়ার দরকার নাই, পাকিস্তানের সঙ্গে যদি যুদ্ধ বাজে সেটার অংশ আমাদের হওয়ার দরকার নাই। যদি আমাদের আক্রমণ করে তাহলে তোমরা আমাদেরকে হেল্প করবা, বিনিময়ে ব্যবসা বাণিজ্য, তারপরে চীনের BRI road, belt and road initiative, আরো নানা রকম চুক্তি মুক্তি যা সংস্কৃতি, তারপরে ব্যবসা বাণিজ্য, এগুলো যা আছে সমস্যা নাই, পরস্পর যাওয়া আসা, ট্যুরিজম সবকিছু হতে পারে। বাট ওই রকম ওই একটা দেশ আক্রান্ত হলে আরেকটা দেশ ঝাঁপিয়ে পড়বে এবং নিজের আক্রান্ত হয়েছে বলে ধরে নিবে, এই ধরনের চুক্তি চীন এবং পাকিস্তানের সঙ্গে আসলে না করাই উচিত। চুক্তিটা এরকম হওয়া উচিত যে তোমরা আক্রান্ত হলে আমি যাব না, বাট আমি আক্রান্ত হলে তোমরা আসবে, কারণ আমি ছোট এবং অন্যান্য বিষয়ে আমাদের সবার সমানভাবে সহযোগিতা চলবে। এরকম চুক্তি হলে আমার মনে হয় ভালো হয়। এবং অবশ্যই চীন এবং পাকিস্তান জরুরি বৈঠকে এই বাংলাদেশকে রক্ষার যে সিদ্ধান্ত হয়েছে সেটা অবশ্যই প্রশংসনীয় এবং এতে ভারতের দাদাগিরি একটু হলেও হুমকির মুখে পড়ল বলে মনে হয়। এবং এই খবরটা দিয়েছে PTI, Press Trust of India, এবং সেখান থেকে অনুবাদ করেছে ভারতের বাংলা পত্রিকা আনন্দবাজার। দর্শক, আপনাদের মতামত জানতে চাই, মতামত কমেন্টে জানান।